তো বন্ধুরা দেখো সবাই মিলে রেডি হয়ে আমরা টোটোতে উঠে গেছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে হবে। তো এই যে এখন বাজারে কিন্তু পৌঁছে গেছি, আর মাও কিন্তু আছে টোটোর সামনে, ওই যে দেখতে পাচ্ছ মা। তো মা দেখো একদম কিন্তু মুড়ি দিয়ে বসে আছে চাদর, কারণ ভীষণ মানে হাওয়া লাগছিল টোটোর মধ্যে। আর এই যে দেখো আমরা বাস স্ট্যান্ড দিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছিলাম। তো এই যে সবাই মিলে কোথায় যাচ্ছি, আমরা সবাই মিলে যাচ্ছিলাম বিয়ে বাড়িতে। তো ওই যে অনেকটা দূরেই ছিল। আর এই যে দেখো সকাল সকাল বলতে কি, তো দুপুরের খাওয়া দাওয়া করে আর রেডি, মানে একদম দেরি না করে রেডি হয়ে সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়লাম। আর এই যে প্রথমবার কিন্তু এরকম বেলা থাকতে বিয়ে বাড়ি গেলাম। আর এই যে দেখো বাজার পেরিয়ে এসেছি, এখন এই যে রাস্তা দিয়ে যাচ্ছি। আর রাস্তার দুধারের ভিউটা দেখো ভীষণ কিন্তু সুন্দর, দেখো কত সুন্দর লাগছে সর্ষে ক্ষেত। আর অনেকদিন পরে এরকম সর্ষে ক্ষেত দেখলাম। আমার বাবার বাড়ির এদিকে এরকম সর্ষে ক্ষেত আছে, কিন্তু আমার শ্বশুর বাড়ির এদিকে কিন্তু সেরকম সর্ষে ক্ষেত নেই, শুধু কিন্তু চা বাগান। আর এই দিকটাতে দেখো সর্ষে আর হচ্ছে আলু চারদিকে, আর কত বড় মাঠ, এই মাথা ও মাথা দেখা যাচ্ছে না, কত সুন্দর লাগছে না। তোমাদের সাথে শেয়ার না করে কিন্তু আমি থাকতেই পারলাম না। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে কিন্তু এন্ট্রোটা দিতে আমি ভুলেই গেছি। তাহলে বন্ধুরা এই যে শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। তো কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো, আশা করছি তোমাদের একটু হলেও কোথাও ভালো লাগবে। তো এই যে দেখো তারপরে কিন্তু ওইদিকে সর্ষে ক্ষেত পেরিয়ে আসলাম। আর এদিকে হচ্ছে আলু ক্ষেত আর ভুট্টা ক্ষেত। আর এইদিকে যে একটা রাস্তা, এত ডেঞ্জারাস রাস্তা কি বলবো তোমাদের, ভীষণ খারাপ। আর আস্তে আস্তে আমাদের দেখো সন্ধে কিন্তু নেমে এসেছে, একদম ঘোর সন্ধে হয়ে গেছে। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো কি ধুলো রাস্তাতে। তো টোটো থেকে নেমে পড়েছি। কেন নেমেছি জানো? এতটাই খারাপ ছিল রাস্তাটা, তো না নেমে কোনো উপায় ছিল না। ভীষণ ভয় লাগছিল, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে, মাকে নিয়ে, মার বয়স হয়ে গেছে, যদি বাই চান্স টোটোটা মানে এদিক ওদিক হয়, উল্টে যায়, তাহলে যে কি বিপদটাই না ঘটবে। তো এর জন্য ভাবলাম আমরা এখানেই নেমে যাই। তো এখান থেকে বিয়ে বাড়ি কিন্তু অনেকটাই আরও দূরে। তো আমরা ভাবছি হয়তো সামনে, হয়তো সামনে, কিন্তু কোথাও কোনো দিন আসিনি এই জায়গাটায়। তো মা এসেছে অনেক দিন আগে, মাও কিন্তু ভুলে গেছে। তো জিজ্ঞেস করতে করতেই কিন্তু আসা হয়েছিল। আর এত ভেতরে, এতটা মানে ভিতরে কি বলবো তোমাদের। আর এই দেখো এই যে ঘোর অন্ধকার হয়ে এসেছে।
হ্যাঁ, নাম তো জানি।
তো নেমে এখন এই যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর পেছনে আছে টোটো কিন্তু ওইদিকে, আর মা ওইদিকে আস্তে আস্তে আসছিল। আর এই তো দেখা যাচ্ছে বিয়ে বাড়ি কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা কিন্তু ফাইনালি এই যে পৌঁছে গেলাম বিয়ে বাড়িতে। তো এই যে বিয়ে বাড়িতে পৌঁছেছি, তো ওইদিকে লাইটিং ফাইটিং লাগানো হচ্ছে। আর বন্ধুরা এমনটাই অবস্থা হয়েছে, দেখো আমরা বাড়ি থেকে বেরিয়েছি বিকেলে, আর বিয়ে বাড়ি পৌঁছতে পৌঁছতে কিন্তু একদম ঘোর অন্ধকার, মানে রাত্রি হয়ে গেছে। আর বিয়ে বাড়ি এখনও কাজই কমপ্লিট হয় নাই। তো আমরা গিয়ে দেখি লাইট ফাইট লাগাচ্ছে সবে মাত্র। তো ওইদিকে এই যে মানে চেয়ার টেয়ারগুলো এখনও রেডি করেনি। তো কি অবস্থা দেখো, একদম কিন্তু সন্ধে হতে না হতেই আমরা বিয়ে বাড়িতে উপস্থিত হয়ে গেলাম।
তো এই যে ওপরের কাজগুলো মোটামুটি করছিল, আর এইদিকে দেখো বাচ্চাগুলো খেলাধুলা করছিল। আর এই যে দেখো গেটটা কিন্তু বেশ ভালোই বানিয়েছে। আর কি মজার ব্যাপার বলো তো বন্ধুরা, এটা হচ্ছে কিন্তু জোড়া বিয়ে। তো এই যে প্রথমবার আমি এরকম জোড়া বিয়ে খেতে আসলাম। তো এটা ছিল রিসেপশন পার্টি, তো বিয়ে তো হয়ে গেছে, তো রিসেপশন পার্টি, তো জোড়া বিয়েটাও জোড়াই হয়েছে আর রিসেপশন পার্টিটাও কিন্তু জোড়াই। তো এর জন্যই দেখো দুপাশে বরকনের কিন্তু ব্যানার দিয়ে দিয়েছে, তো এই পাশে একজনের, এই পাশে একজনের কিন্তু। তো এই যে দেখো গেটটা তোমাদের শেয়ার করলাম। তো এই যে তারপরে আমার ভাস্তা তোমাদের হাই হ্যালো করে দিল।
মা চলো চলো,
আর এইদিকে দেখো বউ বসার আগেই কিন্তু আমরা একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করে নিলাম। পরে তো যে চান্স পাবো না, এর জন্য গিয়েই কিন্তু শুরু করে দিলাম। আর উপরটা দেখো বেশ কিন্তু সুন্দর কিন্তু লাগছিল, এত ভেতরে হয়েও কিন্তু প্যান্ডেলটা কিন্তু ভীষণ সুন্দরই করেছিল আর অনেক বড়ই ছিল প্যান্ডেলটা। তো এইদিকে দেখো আমরা কিন্তু একটু এদিকে এই মানে ফাঁকা আছে এখনও, যেহেতু কনেকে বসানো হয়নি, এখনও কনে কিন্তু সাজানো হচ্ছে। তো এই যে দেখো কনে বসেনি আর আমরা বিয়ে বাড়িতে হাজির হয়ে গেছি। আর দেখো ওই যে বাইরেটা একটু শেয়ার করছি, কত বড় একটা তাল গাছ তোমাদের সাথে সেটাই মানে একটু শেয়ার করলাম। আর এই যে দেখো ওইদিকে তো চারপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের কিন্তু শেয়ার করছিলাম। আর দিন থাকতে যদি আসতে পারতাম তাহলে চারপাশের ভিউটাও তোমাদের ভালো করে দেখাতে পারতাম। আর দেখো দিন থাকতেই তো এসেছিলাম, পৌঁছতে পৌঁছতে আমাদের কিন্তু রাত্রি হয়ে গেল। তো এই যে দেখো দুই বোন কিন্তু মিলে এখানে বসে ওদের এই যে দেখো পোজ দিচ্ছিল, তো ফটো তুলতে বলছিল আমাকে, তুলছিলাম। আর দুটো কিন্তু সিংহাসন রাখা হয়েছে, যেহেতু জোড়া বিয়ে দুটো কোণে বসবে এর জন্যই। আর এই যে ওপরটা দেখো কত সুন্দর লাগছিল। আর জানো বন্ধুরা, সময় কিন্তু পার হতেই যাচ্ছিল না, যেহেতু অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম, 5:30টার দিকে বিয়ে বাড়ি পৌঁছে গিয়েছিলাম। আর 5:30টার দিকে বিয়ে বাড়ি গেলে কি আর আমাদের পাত পেরে খেতে দিবে? তো খেতে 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 আমাদের কিন্তু রাত্রি 10টা হয়ে গিয়েছিল, কারণ বিয়ে বাড়ির ব্যাপার বুঝতেই পারো। তো এদিকে যে কনেদের এখন সাজানো হয়েছে, তো সবে মাত্র নিয়ে আসলো, দুই দিকে দুই কনে কিন্তু বসেছে। তো এই যে আমি কিন্তু প্রথমবার এরকম জোড়া বিয়ে খেতে আসলাম। তো এই যে দুদিকে দুই কোণে বসানো হয়েছে। তো এখন তো একটু আস্তে আস্তে ভিড় ভাট্টা হবে, এর জন্য আগেই তোমাদের সাথে আমি মানে আমি ভিডিওটা আগেই মানে তোমাদের সাথে এখানটায় ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম, সেগুলো এর জন্য আগেই শেয়ার করে দিয়েছিলাম। তো এখন এই যে আস্তে আস্তে কিন্তু ভিড় হবে, আর আমরা কিন্তু প্রথম বৈঠকে খেয়ে দিয়েই কিন্তু পালান পাট্টা দেবো, কারণ আমরা যেহেতু এসেছি অনেক দূর থেকে এসেছি, আর যেতে যেতে আমাদের অনেকটাই মানে দেরি হয়ে যাবে, আর রাস্তাটাও ভীষণ খারাপ ছিল, এর জন্যই মানে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা চলে যাব। আর তোমাদের তো বলতে ভুলেই গেলাম, এটা মানে কি সম্পর্কে আমাদের কি হয়, তো এটা আমার শাশুড়ি মায়ের সম্পর্কে কিন্তু দেওর হয়, মানে দেওর বলতে কি মানে এই যে বরের মানে বাবা হচ্ছে দেওর হয়, তো আমাদের মানে কাকা শ্বশুরের বাড়ি, এটা হচ্ছে আমাদের কাকা শ্বশুরের বাড়ি হয়। তো এই যে আমি কিন্তু আসিনি, আর এই কাকাটাও অনেক আসতে বলে আসার জন্য, মানে তো আসা হয় না, তো এই যে এই উপলক্ষেই কিন্তু আসা হয়েছে, কোনো অনুষ্ঠান না হলে কিন্তু আসা হয় না। তো এইদিকে দেখো এখন আমরা ঢুকে গেছি কিন্তু খাওয়ার প্যান্ডেলে, তো বসে গেছি, এটাই হচ্ছে প্রথম মানে বৈঠক, তো আমরা বসে গেছি। আর এদিকে দুই দিকে দুই কোণেও কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছে, তো বউ ভাত দেওয়ার জন্য মানে ঘি ভাত দেওয়ার জন্য, তো এই যে ঘি ভাত দিচ্ছে, আর আমরা এখানটায় বসে গেছি। তো এই যে সামনে ভাস্তি আছে, এপাশে মা আর আমি আর মেয়ে এপাশে বসেছি, আর আমার যা ভাস্তা ওরাও কিন্তু ওই পাশে বসেছে। তো এই যে বউরা কিন্তু দুদিক থেকে ভাত দিচ্ছিল, আর কিন্তু বেশ ভালোই লাগছিল। দেখো দুই বউ কিন্তু বাড়ি কিন্তু একদম জমজমা, একসাথে দুইটা বউ কিন্তু বাড়িতে চলে এসেছে। আর বউ ভাতের নিয়ম কিন্তু এটাই, প্রথমে কিন্তু এই যে ঘি ভাত কিন্তু প্রথম বৈঠকে কিন্তু ঘি ভাতটা দিয়েই কিন্তু শুরু করে বউরা, এটাকেই বলে বউ ভাত। তো ওই যে বউ কিন্তু আমাদের ভাত দিচ্ছিল, আর আমরা বউর হাতের ভাত কিন্তু খাচ্ছিলাম, কারণ এই যে এক বৈঠকেই হয়তো দিবে, পরে আর দিবে না, কারণ পরে ওইদিকে লোকজন আসবে, তো ওখানটায় মানে প্রেজেন্টেশন দিবে, সেগুলো মানে অ্যাটেন্ড করতে হবে, এর জন্য প্রথম বৈঠকটাই কিন্তু দিয়ে দিবে, সবাইকে দিয়ে দিয়েছিল। তো এই যে দেখো আমরা কিন্তু নিয়ে নিলাম। আর এই যে বউর হাতের ঘি ভাত কিন্তু আমরা আগে খাবো, তারপরে কিন্তু আস্তে আস্তে কী কী মেনু আসে সেটাও তোমাদের সাথে শেয়ার করব কিন্তু। তো এদিকে যে চলে এসেছে ভাত, ডাল, পকোড়া, তো স্যালাড, তো এগুলো তো থাকবেই, তো এগুলো চলে এসেছে, তো এগুলো দিয়েই কিন্তু আমরা খাওয়া শুরু করেছি। আর পরে কিন্তু মাটন, ফিশ এগুলো এসেছিলো, দই চাটনি মিষ্টি এগুলো তো থাকেই, মানে এগুলো মানে আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম না। তারপরে কিন্তু একেবারে দেখো বাড়িতে চলে এসেছি খাওয়া দাওয়া করে। তো এখন এই যে চেঞ্জ করব, চেঞ্জ করেই কিন্তু এখন এই যে ঘুমিয়ে পড়বো। তো বাড়িতে সবাই গিয়েছিলাম, শুধু তোমাদের দাদা ভাই আর হচ্ছে আমার ভাসুর দুই ভাই কিন্তু বাড়িতে ছিল, বাড়ি পাহারা, আর কিন্তু আমরা সবাই গিয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন আমি যে আস্তে আস্তে ড্রেসগুলো চেঞ্জ করবো, আর যাওয়ার সময় না রেডি হয়েছিলাম, তোমাদের সাথে একদম শেয়ার করতে পারিনি, অনেক তাড়াহুড়ো ছিল। তাহলে আজকের ভিডিওটা।